ফার্স্টেই যেটা এসছে আজকের সবচেয়ে বড় যদি বলি হাইলাইটিং পয়েন্ট, সেটা হচ্ছে অবভিয়াসলি ট্যাক্সেশন এবং ইনকাম ট্যাক্স রিলিফ, যেটাকে যদি আমরা বলি ফার্স্টেই, এবং যেটা একটা বহু দিন ধরে একটা দাবি চলছিল, স্পেশালি মিডল ক্লাস যারা মধ্যবিত্ত, যারা চাকরিজীবী, তারা কিন্তু এখানে একটা ট্যাক্স বার্ডেন ভীষণভাবে তাদের ওপর সেখানে কিন্তু চেপে বসছিল। সেই জায়গা থেকে কিছুটা হলেও আজকে বলা যেতে পারে যে স্ট্যান্ডার্ড যে টেবিলটা আজকে আমি দেখতে পাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে যে মোটামুটি স্ট্যান্ডার্ড ডিডাকশন বা বাকি সমস্ত কিছু অ্যাড করার পর যখন আমি দেখতে পাচ্ছি ট্যাক্স আফটার রিবেট বেনিফিট মোটামুটি চলে যাচ্ছে 12 লাখ টাকা অবধি কারোর যদি বার্ষিক ইনকাম থাকে, তাহলে সেই ক্ষেত্রে জায়গাটা চলে যাচ্ছে জিরো, তাকে ট্যাক্স পে করতে হবে। সেইভাবে জিনিসটাকে সাজানো হয়েছে। এখানে স্ট্যান্ডার্ড ডিডাকশন বেড়ে যদি আমার 12.75 লাখ অবধি মোটামুটি ট্যাক্স ফ্রি, ঠিক আছে। তো এই জায়গাটা একটা বড় কিন্তু এফেক্ট আজকে অবভিয়াসলি একটা বলতে পারি যে পজিটিভ ভাইব যারা মিডল ক্লাস তাদের মধ্যে এসছে। বাট জেনারেলি যদি আরেকটা কথা এর সাথে সাথে বলা উচিত, কারণ আজকে ইন্ডিয়ার যে পার ক্যাপিটা ইনকাম সেটা কিন্তু মোটেই এই 12 লাখ নয়, সেটা ওই 2.5 লাখের কাছাকাছি, যেটা অ্যানুয়াল ইনকাম 2.5 লাখের কাছাকাছি। সো ম্যাক্সিমামটাই কিন্তু অনেকটাই নিচে। সো যারা ট্যাক্সের আওতায় কোনোদিনই পড়েই না, তো তাদের জায়গাটা কিন্তু আজকে খুব ইম্পর্টেন্ট, সেটাকে একটু আমরা বোঝার চেষ্টা করি। কারণ আজকে যদি আমরা মধ্যবিত্ত শ্রেণীর যেটাকে বলছি মিডল ক্লাস, যারা ট্যাক্স পে করছে বা যারা এরকম অ্যানুয়াল একটা ইনকামের ব্র্যাকেটে চলে আসছে, তারা যখন আজকে ট্যাক্স একটা সেভিং করছে, তো ট্যাক্স সেভিং করার পরে জেনারেলি তারা কি করবে? অবভিয়াসলি তারা কিন্তু খরচা করবে। বেশ কিছু কনজামশন বেসড কোম্পানিগুলো আজকে কিন্তু সেই জায়গাটা কোথাও একটা বেনিফিট দেখতে পাচ্ছে। তা এক্সপেক্ট করছে তারা যে যে ট্যাক্স বেনিফিটটা তারা আজকে পাবে সেটা পাস অন হবে কিছুটা হলো আজকে যে কনজামশন বেসড কোম্পানি। নেক্সট যে পার্টটা রয়েছে, নেক্সট যে পার্টে এখানে ইম্পর্টেন্ট যদি আমরা একটু কুইক পয়েন্টগুলো যদি বোঝার চেষ্টা করি, যেখানে জিডিপি গ্রোথ টার্গেট রাখা হয়েছে 7.2% in financial year 2025 to 2026। R fiscal deficit যেটা আছে, ফিসক্যাল ডেফিসিট মানে আমরা যেটা বুঝে থাকি যে কত গভর্নমেন্টের আয় হচ্ছে এবং কত ব্যয় হচ্ছে। তো ডেফিসিট তখনই হয় যখন ব্যয় বেশি হয়, আয় কম হয়। তো সেই ডেফিসিট এখন অলরেডি আমরা ডেফিসিটেই চলছি, তো সেই ডেফিসিটটাকে আরো কমানোর জন্য সেটাকে টার্গেট করা হচ্ছে, targeted to reduce 5.1% of GDP, ঠিক আছে। তো এই জায়গাটা এখানে এখন প্ল্যান করা হচ্ছে, টার্গেট নেওয়া হচ্ছে। এবং ক্যাপিটাল এক্সপেন্ডিচার যেটা এখানে বাড়ানো হয়েছে, capital expenditure increase by 11.1 lakh crore, যেটা কিন্তু আজকে বাড়ানো হয়েছে এবং focusing on infrastructure and defence. But এই জায়গাতে একটা প্রবলেম যেটা হয়েছে যে আজকে কোথাও গিয়ে এর ওপর যে এক্সপেকটেশন সেটা আরো বেশি ছিল। ক্যাপিটাল এক্সপেন্ডিচার গভর্নমেন্টের যে অ্যামাউন্টটা সেটা 11.1 লাখ, সেটা বাড়ানো হয়েছে ঠিকই আগের থেকে, বাট সেটার থেকেও বেশি এক্সপেকটেশন ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু কোথাও দেখা যাচ্ছে আলাদা করে, এবং এখানে আরেকটা পয়েন্টও খুব ইম্পর্টেন্ট যে আলাদা করে কোনো রকম ভাবে এই যে no major updates were observed in defence sector, ঠিক আছে। ডিফেন্স সেক্টরে যে কারণে একটা এক্সপেকটেশন তৈরি হয়, দেখুন কি হয় বাজেটের আগে কিন্তু একটা এক্সপেকটেশন তৈরি হয় যে এই এই সেক্টরগুলোতে কোনো নতুন অ্যানাউন্সমেন্ট আসবে, তো যার ফলে কিন্তু স্টকগুলো আরো রান করতে পারে। তো যখনই দেখা যাচ্ছে স্পেশাল আলাদা করে কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, তো তার সাথে সাথে আরো দুটো পয়েন্ট এখানে করেছে, tax threshold on interest for senior citizen increase to 1 lakh, আর যেটা আছে টিডিএস অন রেন্ট, যেটা ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স যেটা থাকে, TDS on rent increase to 6 lakh from 2.4 lakh, ঠিক আছে? তো এই দুটো মেজর পয়েন্ট এক্ষেত্রে আমি এই স্লাইডে এখানে আমরা আলোচনা করে নিলাম। নেক্সট যে পার্ট, যেটা জেনারেলি আমাদের ইন্ডিয়ার মতো কান্ট্রিতে সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে পারি, সেটা হচ্ছে এগ্রিকালচার এবং রুরাল ইকোনমি। এই পার্টেও এবারে এই পার্ট নিয়েও আলোচনা হয়েছে। যেমন এখানে যদি দেখি, প্রাইম মিনিস্টার ধনধান্য কৃষি যোজনা, যেটা focus on 100 agri districts benefiting 1.7 crore farmers, R Kisan Credit Card loans enhanced limit of 5 lakh for 7.7 crore farmers, fishermen and daily farmers. তো এটা একটা ডেফিনেটলি আমাদের দেশে এই জিনিসটা কিন্তু খুব বড় একটা মুভ। আজকে কিষাণ ক্রেডিট কার্ড মানে কোথাও এই জিনিসটা একটু নতুন কনসেপ্টে করা হচ্ছে, যাতে আজকে এগ্রিকালচার যে সমস্ত যারা ডাইরেক্টলি ইনভলভ তারা যাতে আরো মোটিভেটেড হয় এবং তারা যাতে সেটাতে করতে পারে। তো সেই জন্য এখানে তাদের যে লিমিট সেটাকে বাড়ানো হয়েছে 5 ল্যাক্সে, ঠিক আছে? তো এই যে ফ্যাক্টর গুলো রয়েছে এখানে দেখুন, Makhana Board in Bihar to promote value addition and FPOs, ঠিক আছে? তো এখানে হাই ইল্ডিং সিডস, ঠিক আছে, 6 ইয়ার পালসেস, তুর, উড়াদ, যেটা আমাদের ডাল বিভিন্ন রকমের হয়, সেগুলোকে আজকে জোর দেওয়া হয়েছে। আরেকটা আলোচনা করি হেলথ কেয়ার এবং ফার্মাসিউটিক্যালস এর ক্ষেত্রে মেডিকেল এডুকেশন এক্সপ্যানশন, যেক্ষেত্রে বলা হচ্ছে 10,000 নিউ সিটস এবং 75,000 in 5 years. Customs duty যেটা রয়েছে এক্সেমশনস করা হয়েছে 36 life saving drugs and customs duty 5% for on critical medicines. এটা একটা খুব বড় জায়গা, অনেক ক্ষেত্রে এই কাস্টমস ডিউটির জন্য যেহেতু অনেক ইম্পর্টেন্ট লাইফ সেভিং ড্রাগ বেড়ে যায় প্রাইস, সেগুলোকে কমানো করা হয়েছে। আর ক্যান্সার কেয়ারের জন্য এখানে দেখুন day care centres all district hospitals এবং 200 new cancer centres to set up by FY 25-26। নিয়ে বলবো সেটা হচ্ছে এমএসএমই অ্যান্ড ম্যানুফ্যাকচারিং। তো এই ক্ষেত্রে আজকে পিএলআই স্কিমের মধ্যে এখানে যেহেতু বলা হয়েছে footwear and leather 4 lakh crore turnover target, 22 lakh jobs। তো একটা নেগেটিভ এফেক্টও পড়েছে, এটা হচ্ছে এমএসএমই রিক্লাসিফিকেশন। দেখুন এখানে যেটা থাকছে investment cap raise to 2.5 crore, যেটা মাইক্রো আগে বলা হতো যে এমএসএমইর আন্ডারে যেটা মাইক্রো স্মল মিডিয়াম এন্টারপ্রাইজ, সেটা হচ্ছে ফুল ফর্ম। সেক্ষেত্রে মাইক্রো কোম্পানি যাদেরকে বলা হতো তাদের আগে মোটামুটি 1 ক্রোর একটা যদি আমরা অ্যানুয়াল টার্ন ওভারের রেসপেক্টে যদি বলছি সেই হিসাবে এটা কিন্তু ছিল, কিন্তু এখন সেটাকে বাড়িয়ে করা হচ্ছে 2.5 ক্রোর। আবার এটাকে যেটা স্মল আছে সেটাকে 10 ক্রোর থেকে বাড়িয়ে করা হচ্ছে 25 ক্রোর। তো এর ফলে কি হয়েছে, যারা এমএসএমই সেক্টরে যারা মেনলি ধরুন লোন বা যে যে আমাদের এনবিএফসি কোম্পানিগুলো আছে তাদের উপর কিন্তু একটা এফেক্ট পড়েছে, because এই রিক্লাসিফিকেশনের ফলে কোথাও গিয়ে দেখা যায় লোনটা আগে যেভাবে হয়তো মানে যে যে প্যারামিটার্স দেখে এটা সেট করেছিল সেটা আর একটু বেড়ে গেল, থ্রেশহোল্ডটা আজকে মুভ করে গেল। তাহলে অনেক কোম্পানি কিন্তু এর বাইরে চলে যাবে, এমএসএমই তাদেরকে বলা যাবে না, because আজকে যেহেতু মানে যেগুলো আগে স্মল ইন্ডাস্ট্রি বলা হচ্ছিল তাদেরকে 10 কোটি টাকা হলেই যেহেতু স্মল ইন্ডাস্ট্রি বলা হচ্ছিল সেটা এখন 25 কোটি হয়ে গেল। তো অবভিয়াসলি তাদের জন্য যে জায়গাটা ছিল সেটা একটুখানি কম্পিটিটিভ হয়ে গেল। নেক্সট আরেকটা সেক্টর যেটা ইন্স্যুরেন্স সেক্টর, সেখানে একটা অ্যানাউন্সমেন্ট যেটা এসেছে FDI insurance limit raised to 100% from 74%। যেটা এফডিআই ইনভেস্টমেন্ট যেটা লিমিট ছিল, এখানে আমি যদি দেখি, দেখুন এখান থেকে যেটা বলা হচ্ছে insurance stocks LIC, ICICI Lombard trade higher after FM announces 100% FDI in insurance sector. তো এটা কিছু একটু মিক্সড রিয়াকশন আছে সোফার, কিছুজন বলছে এটা পজিটিভ, কিছুজন বলছে নেগেটিভ। তো এই ক্ষেত্রে একটা দেখা যাচ্ছে, দেখুন এখানে Union government raised foreign direct investment limit for the insurance sector from 74% to 100%। আচ্ছা, নেক্সট যদি আমরা দেখি যে সেক্টরটা, সেটা হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টর। সেখানেও আজকে কিন্তু বেশ কিছু জিনিসের জোর দেওয়া হয়েছে। E visa, simplified process and fee waivers to attract international tourists. Mudra for homestays. The government will develop top 50 tourist sites in partnership with states and also extend Mudra loans to homestays. ঠিক আছে, তার মানে কোথাও গিয়ে ট্যুরিজম সেক্টরের ওপর কিন্তু স্পেসিফিক্যালি মেনশন করা হয়েছে এবং সেটাকে জোর দেওয়া হচ্ছে। উড়ান স্কিম যেটা হচ্ছে expanding affordable air connectivity to smaller cities. Medical tourism যেটা এখানে কিন্তু একটা বড় পার্ট, আমরা দেখেছি যে ইন্ডিয়াতে মেডিকেল সেক্টরের জন্য কিন্তু প্রচুর অনেক বাইরে থেকে লোক আসে, তারা মেডিকেল ট্রিটমেন্ট করায় এবং তার সাথে ট্যুরিজমটাও সেখানে করে, যেহেতু এসছে সেখানে ঘুরেও যায়। তো সেটাকে strengthening India's position as a global health care hub. Next আরেকটা সেক্টর নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে নিউক্লিয়ার এনার্জি। সেখানেও আজকে কিন্তু টার্গেট রাখা হয়েছে 100 gigawatt of nuclear energy by 2047 as part of India's energy transition. ঠিক আছে, তো আজকে এই পুরো প্ল্যানিংটা করা হচ্ছে 2047। আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া আজকে একটা ডেভেলপ কান্ট্রি বলা হচ্ছে, তো একটা লম্বা প্ল্যানিং রাখা হয়েছে, জানি না কতটা আদৌ কি আমরা করতে পারবো, বিভিন্ন রকম এক্সিকিউশন ঠিকভাবে করলে হয়তো করতে পারবো, যাতে ওভারঅল বুঝতে পারি যে আজকে বাজেটটা কুইকলি কিসের ওপর দিয়ে আলোচনা হয়েছে, কি কি গেছে। তো মেজর যদি আমরা দেখি তো অবশ্যই আজকে যে ট্যাক্স রিলিফের যে জায়গাটা হয়েছে এবং যার জন্য যে ট্যাক্স সেভিংটা আজকে করবে সাধারণ মানুষ, সেটা দিয়ে কনজামশন সেক্টরে যেটা ভাবা হচ্ছে বা এক্সপেক্ট করা হচ্ছে সেখানে কিন্তু একটা বুস্ট আসবে। তো সেই জায়গাটা কোথাও একটা পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে। তো আপনাদের অবশ্যই কিন্তু আমি যেটা বলবো যে এই পুরো ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, একটা লাইক করতে ভুলবেন না। আর আপনাদের কি মনে হচ্ছে এই যে আজকে বলা হচ্ছে যে ট্যাক্স সেভিং এর পর এবং ওভারঅল যে বাজেটটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানান।